সুপ্রিম কোর্টের নির্দেশে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। সরগরম রাজ্য রাজনীতি।
সুপ্রিম কোর্টের নির্দেশে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার চূড়ান্ত রিপোর্ট জমা দিল সিবিআই। সে রিপোর্টে কেন্দ্রীয় এজেন্সি স্পষ্ট উল্লেখ করেছে, নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ হয়েছে। এই মামলার চূড়ান্ত পর্যায়ের শুনানি শুরু হবে আগামী 15ই জানুয়ারি থেকে।
এই যে নিয়োগ দুর্নীতির মামলাগুলো ছিল, এইগুলো নিয়ে বারংবার আদালত থেকেও বলা হচ্ছিল এবং বাকি জায়গা থেকেও যে একটু তৎপর হয়ে এইগুলো তদন্তগুলোকে শেষ করা এবং তদন্তগুলো শেষ করে সেইগুলোকে নিয়ে ব্যবস্থা নেওয়া। তো সেজন্য সিবিআই চার্জশিট দিয়েছেন। আমরা ইতিমধ্যে এখনো দেখে উঠতে পারিনি যে চার্জশিটটার মধ্যে আরো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার প্রভিশন রেখেছে কিনা। জেনারেলি সিবিআই যেটা করে তদন্তে, তখন সিবিআই সেটাকে একটা প্রভিশন রাখে যে তারা আরো এই করবেন, সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন কিনা। তো সেইটার একটা বিষয়, কারণ তদন্তের এর জাল যে বৃহদাকার মাত্রায় পিছিয়ে রয়েছে এবং তারপরে ইডির তরফ থেকেও তাদেরও কি পরিস্থিতি এবং তাদের তদন্তের কি বিষয় রয়েছে, এই সবকটি এবং সেখানে যে মানি লন্ডারিং এর আসপেক্টটা কতটা রয়েছে, এই সবকটি বিষয় রয়েছে। এবং আমরা দেখলাম এখানে বেশ কয়েকজন প্রভাবশালী নামও এই চার্জশিটে উঠে আসছে।
এই ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। পার্থ চট্টোপাধ্যায় দুর্নীতির কিংপিন হলে তার মাথার উপর কুইনপিন আছে, প্রতিক্রিয়া প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
দেখুন, পার্থ চ্যাটার্জিকে কিং পিন বলা হয়েছে এই গোটা দুর্নীতির, তার সঙ্গে আমি যুক্ত করতে চাই, কিং পিনের উপরে একটা কুইন পিন আছে। পার্থ চ্যাটার্জির এত টাকা রোজগার, এত টাকা তছরূপ করা, এত টাকা দুর্নীতি করা, বাংলার পুলিশ মন্ত্রী কিছুই কানে যায়নি, কিছুই খবর পায়নি, এটা তাই বিশ্বাস করতে রাজি না। তাই কিং পিনের পাশাপাশি এ বাংলায় দুর্নীতির কুইন পিনকে তাকেও চিহ্নিত করা উচিত।
বিপদের সময় তৃণমূল ফোন ধরে না, গ্রেফতারির সময় মুখ্যমন্ত্রীকে পার্থ চট্টোপাধ্যায়ের ফোন করা প্রসঙ্গে মন্তব্য কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচের।
মানে ইডির যখন রেড হয় বা সিবিআই রেড হয় তখন যাকে ফোন করতে চেয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ফোনটা ধরেননি। এটা তৃণমূলের বোঝা উচিত যে বিপদের সময় তৃণমূল ফোন ধরে না।
নিয়োগ দুর্নীতি তৃণমূলের পরিকল্পিত ও প্রাতিষ্ঠানিক দুর্নীতি, মত বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
দেখুন, প্রথম কথা হলো পার্থ চট্টোপাধ্যায়ের এটা দুর্নীতি বলে বিজেপি বিশ্বাস করে না। এত বড় প্রাতিষ্ঠানিক লুট, এত বড় চাকরি বিক্রির ঘটনা একা পার্থ চট্টোপাধ্যায়ের পক্ষে কিংবা পরেশ অধিকারীর পক্ষে, সুকান্তের বাবুর পক্ষে কিংবা এই যারা এসপি গাঙ্গুলি কারা আছেন যেন, এদের পক্ষে করা সম্ভব নয়। এটা প্রাতিষ্ঠানিক লুট এবং দুর্নীতি, এটা তৃণমূলের পরিকল্পিত, তৃণমূলের অনুমোদিত, তৃণমূলের দ্বারা অনুপ্রাণিত এবং তৃণমূলের বদান্যতায় পাহাড় থেকে সাগর পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর মেধাকে লুট করে নেওয়া হয়েছে। সুতরাং এটা ইডির তদন্তের সাপেক্ষে পার্থ চ্যাটার্জিকে রাখছে। পার্থ চ্যাটার্জি স্ট্রাইকার পজিশনে ছিলেন, কিন্তু হাফব্যাক কারা ছিলেন, গোলেকে দাঁড়িয়েছিলেন, আর ডিফেন্সে কারা কারা ছিলেন সেই প্লেয়ারগুলোকে তো আনতে হবে সামনে।
যারা মানুষের ভবিষ্যৎ নিয়ে খেলেছে তাদের ভবিষ্যৎ বলে যেন আর কিছু না থাকে, প্রতিক্রিয়া বিজেপি মুখপাত্র সজল ঘোষের।
Better than ever. হ্যাঁ, আশা করি যাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তো তারা আর কখনোই বাইরের সূর্যের আলো দেখবে না। হ্যাঁ, যারা এত লোকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছে তাদের ভবিষ্যৎ বলে যেন আর কিছু না থাকে। সর্বশক্তিমান ঈশ্বর এবং বিচারপতিদের কাছে আমার এটাই একমাত্র প্রার্থনা।
সোমবারই আলিপুর আদালতে এই মামলার চার্জশিট জমা দেয় সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায়, নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ দুর্নীতির তদন্ত শেষ হয়েছে। চার্জশিটে নাম ছিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এছাড়াও আরও 6 জনের কথা উল্লেখ করা হয়েছে চার্জশিটে। সব মিলিয়ে তদন্ত শেষের পর শুনানি পর্বে কি উঠে আসে আপাতত সেটাই এখন দেখার। Calcutta news.